সুখের সংসার কাকে বলে? তো রাসূলুল্লাহ বলছেন, সাআদাতুদ দুনিয়া আরবাতুন, দুনিয়াতে সুখের আলামত হলো চারটা। চারটা জিনিস যদি আপনার কাছে থাকে, আপনি হলেন সুখী ইনসান। আর চারটা জিনিসের ভেতরে একটা যদি না থাকে, তা আপনি হলেন দুঃখী ইনসান। চারটা কি কি চারটা জিনিস? তো নবীজি বলছেন চারটা, জাওজাতুন সালেহাতুন, বাড়িতে যদি নেককার বিবি থাকে, এক। দুই নম্বর, মারকাবুন হানিয়ুন, বাজার ঘোরার জন্য, কুটুম বাড়ি যাওয়ার জন্য একটা ভালো সওয়ারি থাকবে। দুই, ভালো সওয়ারি মানে কি? বলদের গাড়িও কিন্তু সওয়ারি এই যুগে চলে না। এখন যদি মোটর সাইকেল থাকে, এটাকে ধরা যাবে, একটা মারুতি থাকে, এটাকে ধরা যাবে, একটা যদি টোটো থাকে, এটাকেও মেনে নেওয়া যাবে। তো চারটা জিনিস হলো আপনার এই দুনিয়ার শান্তির উপাদান। এক, স্ত্রী হলো সুখের শান্তির স্ত্রী সলেহা নেককার। দুই নম্বর, আপনার কাছে একটা যানবাহন আছে, কুটুম বাড়ি যাওয়ার জন্য, হসপিটাল যাওয়ার জন্য, স্টেশন যাওয়ার জন্য। দুই। তিন নম্বর, বায়তুন ওয়াসিউন, একটা বাড়ি আছে, বাড়িটা ছোট্ট নয়, বেটার কামরা আলাদা, বেটির কামরা আলাদা, বিবির কামরা আলাদা, আপনার কামরা আলাদা, এমন আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা কামরা করা আছে। এইরকম একটা প্রশস্ত যার বাড়ি আছে, এ মানুষটা হলো দুনিয়ার সুখী। তিন নম্বরে রাসূলুল্লাহ বলছেন, জারুন সালেহুন, যে মানুষটার ডান দিকের পড়োশি হলো ভালো আর বাম দিকের পড়োশি হলো ভালো। তাহলে চারটা জিনিস যার কাছে আছে, সে মানুষটা হলো দুনিয়াতে এই ইহলৌকিক জীবনে সুখী মানুষ, এর মতো সুখী আর কেউ নয়। পড়োশি যদি জালিম হয়, পড়োশি যদি লুচ্চা লাফাঙ্গা হয়, পড়োশি যদি আপনার উপরে অন্যায় আচরণ করে, তাহলে আপনার সুখ হারিয়ে যাবে দুনিয়া থেকে। জয়বার হাল জুড়বেন, তয়বার কাজিয়া হবে পড়োশির সাথে। জয়বার কোড়া বদলাবেন, টালি বদলাবেন, তয়বার ঝগড়া হবে আপনার পড়োশির সাথে। এমন যদি পড়োশি হয়, তো দুনিয়াটাই আপনার জাহান্নাম। স্ত্রী যদি কি হয়, দাঁত খিস্টানি স্ত্রী হয়, সলেহা নয়। সলেহা মানে কি? সলেহা কাকে বলে? আপনি যা বলবেন তা শুনবে, আপনি যেটাতে নিষেধ করবেন সেটা নিষেধকে মেনে নেবে। এই স্ত্রীটার নাম হলো সলেহা। এবার যদি স্ত্রী সলেহা না হয়, আপনার সুখ শেষ। কেমন সুখ শেষ? আপনি যদি রাত 9টাতে বাড়ি আসেন, 10টাতে বাড়ি আসেন, তো যদি বলেন দরজাটা খুলো তো, দরজাটা খুলো তো, একবার খালি দরজা খুলতে বললেই ভিতর থেকে আওয়াজ করে বলবে, এখন দেখিস মিনসাকে ঠাট করে এলো বাজার থেকে রাত 10টার সময়, কাম পাই না, রোজ রোজ আমাকে দিয়ে কপাট খুলেবে। দিল আপনাকে একটা তীর। আপনি ভিতরে গিয়ে বলছেন, দে রে খানা পানি কি আছে দে। তো ও আপনার বলছে, মিট কেসে রাখা আছে, সব লাও আর লিয়ে লিয়ে নিজের মতন করে খাও। পানি টানি গালা দে, তো ঢেলে নিতে পারো না নাকি ওগুলা? কে তোমার লাগে রাত 10টাতে ওগুলা করতে যাবে? তো যদি এমন খিটখিটে মেজাজের স্ত্রী থাকে, তাহলে আপনার টাইলস দেওয়া বাড়ি, আপনার ঝর্ণা বসানো বাড়ি, আর আপনার নল বসানো বাথরুম, আর আপনার কলিং বেল লাগানো আপনার গেট, সমস্ত দেয়ালে দেয়ালে আপনি দেখতে পাবেন আর শুনতে পাবেন কান লাগাইলে কে যেন কান্না করছে। কে কাঁদছে? আপনার অশান্তি কাঁদছে, করে কাঁদছে। কিসের কান্না? স্ত্রীকে নিয়ে সুখী নেই, স্ত্রী ফরমাবরদার নয়, স্ত্রী কথা শোনে না। তাহলে যদি এইরকম নাফরমান স্ত্রী থাকে, তো রসুলুল্লাহ বলছেন এই মানুষটা দুনিয়াতে সুখী নয়। ওরে আমার দিদিরা, ওরে আমার মায়েরা, ওরে আমার খালারা, 60 বছরের জিন্দেগিতে তোমার স্বামী যদি তোমার কাছে সুখী না হয়, তাহলে কিয়ামতের দিন তোমার দুনিয়াটা দুঃখের হয়ে যাবে। এ কথাটা মাথায় রেখে জীবনে কোনোদিন কোনো স্বামীকে তোমরা হঠাৎ যদি একদিন ঝগড়া হয় সেটা আলাদা কথা, রোজ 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 স্বামীর প্রতি খবরদারি করবে না এবং তাতে রাগ করে মুখ গরম করে ভাষা গরম গরম কথা বলবে না। মনে রাখো। আর একটা কথা বলে দিই, রসুলুল্লাহ বলেছেন, এটা খুব ভালো কথা, খুব দামি কথা, তাহলে এই যে তিনটা জিনিস যদি কোনো মানুষের কাছে থাকে তাহলে লোকটা ধনী। লোকটা ধনী। কি তিনটা জিনিস? ওর কাছে একটা অন্তর আছে, শুকুর গুজার। শুকুর গুজার মানে কি? অল্পতে তুষ্টি। ধান কয় মন হয়েছে? গতবার 250 হয়েছিল, এবারে 100 মন হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হলো শুকুর গুজার অন্তর। আর একটা মানুষের জুবান সব সময় চলছে কিসে? জুবান চলছে আল্লাহর তসবিতে, আল্লাহর জিকিরে, এই একটা। আর আরেকটা মানুষ বাড়িতে পেয়েছে একটা স্ত্রী। কেমন স্ত্রী? যে স্ত্রীটা তাকে দুনিয়ার বিষয়ে সাহায্য করবে আর ধর্মের বিষয়েও সাহায্য করবে। এই রকম যদি স্ত্রী মিলে যায়, তাহলে আপনার মতো ধনী মানুষ দুনিয়াতে আর কেউ নাই। আপনার স্ত্রীটা কেমন বললাম? জাওজাতুন সলিহাতুন তুইনু আলা আমরে দীনহি ওয়া দুনিয়াহু। যেই স্ত্রীটা আপনাকে পরামর্শ দেবে ধর্মের বিষয়ে, যেই স্ত্রীটা আপনাকে পরামর্শ দেবে দ্বীনের বিষয়ে, দুনিয়ার বিষয়ে, দিয়ে আপনাকে কামিয়াব বানাতে চেষ্টা করবে, এই স্ত্রী যদি থাকে তাহলে আপনি হলেন একজন কামিয়াব ইনসান, আপনি হলেন একজন ধনী ইনসান। আপনার মতো ধনী লোক দুনিয়াতে আর কেউ নেই। আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে দুনিয়ার বিষয়ে মদত করবে কেমন করে?
আমি সাত ভিট্টিতে ভুট্টা লাগাবো না আমি খেসারি বুনবো? আপনাকে আপনার স্ত্রী বুদ্ধি দিবে? আপনি আজকে মালদা যাবেন, তো আপনি যাবেন না যাবেন না, এটা তো দুনিয়া। তো আপনার স্ত্রী আপনাকে বুদ্ধি দিবে? হ্যাঁ দিবে। দুনিয়ার বিষয়েও আপনার স্ত্রী যদি ওই রকম হয় তাহলে দিবে, আর আখেরাতের বিষয়ে, দিনের বিষয়েও আপনাকে আপনার স্ত্রী পরামর্শ দিতে পারবে। এইরকম স্ত্রী পাওয়া বড্ড ভার, পাওয়া বড্ড ভার। বাপ মা ভালো মেয়ে তৈরি করে ভালো ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু জমানা হয়ে গেল গুন্ডাদের, এরা ভালো কথা শুনে না, নিজের মনে মনে বিয়ে করে আর ওই রকম লাফাঙ্গাকে বিয়ে করে, যার ফলে দুটা ছুঁচকা আর ছুঁচকি এক জায়গাতে জমা হতে গেলে আদর্শ বলে কিছু থাকে না। ও যে তাকে পরামর্শ দেবে ভালো কাজে তাও নেই, ও যে তাকে নিষেধ করবে অসৎ কাজে তো তাও নেই। ধর্মের বিষয়ে জ্ঞান দেবার মুরদ স্ত্রীরও নাই, আর দিনের বিষয়ে, দুনিয়ার বিষয়ে কোন একটা মশওয়ারা দিবে সেও জ্ঞানও তার নাই। আপনাকে যদি উদাহরণ দিয়ে বলি তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। যেমন আপনাকে বলি, আল্লাহ রসুল ফতে মক্কার দিন কাবার দেওয়ালে একটা কাগজ লটকালেন, ওতে 12টা লোকের নাম লেখা আছে আসামির খাতাতে, তার ভিতরে 4টা হলো বেটি ছেলে আর 8টা হলো বেটা ছেলে। বুঝতে পারলেন এগুলো কত বড় আসামি? 12টা আসামির নাম লিখে কাবার দেয়ালে ঝুলিয়ে দিলেন, আর দেওয়ার পরে নিচে লিখে দিলেন, এই লোকগুলোকে যেখানে পাবে কচু কাটা করে দেবে, কোনো বিচার হবে না, সালিশ হবে না, জেল জরিমানা হবে না, কিছুই হবে না, যেখানে পাও কপিয়ে দাও, যেখানে পাও কপিয়ে দাও। 12টা লোকের ভিতরে একটা লোকের নাম বলছি, তার নাম ইকরেমা, আবু জাহালের বেটা, আবু জাহালের বেটা। ইয়ার নাম চলে গেল ওই লিস্টে। জান বাঁচাবার তাগিদে ইকরেমা মক্কা ছেড়ে পালিয়ে গেল এমন দেশে, জান তো বাঁচবে। যখন 3 দিন হলো তখন এই মহিলা রসুলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহর রসুল, আপনি যে আমার স্বামীর নাম এই যে লিস্টে তুলে দিয়েছেন, জান বাঁচাবার ভয়ে আমার স্বামী আমাকে ছেড়ে পালিয়ে গেছে, আমি একটা বেটি ছেলে একাই একাই কেমন করে থাকবো, আমাকে জোগাবেটা কে? তো তুমি কি বলছো? তো বলছে, আপনি আমাকে অনুমতি দেন, আমার স্বামীকে আমি খুঁজে বাড়ি নিয়ে আসব এবং আপনি নিরাপত্তা দেন। আমার স্বামীকে যখন আমি ধরে নিয়ে আসব তখন কেউ যেন তাকে না মারে, তার গলা যেন না কাটে, আপনি আমাকে পাওয়ার দেন। রসুলুল্লাহ তখন বলছেন, তোমার নাম কি? উম্মে হাকিম। এটা হলো আরবি নাম, উম্মে হাকিম মানে হাকিমের মা। তো রসুলুল্লাহ বলছেন, তোমাকে পাওয়ার দিলাম, যাও। এই বেটি ছেলে পাওয়ার নিয়ে 7 দিনের রাস্তা গেল ইয়ামান দেশে। টোলাই টোলাই খোঁজ করে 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 একদিন দেখছে একটা লোকের বারান্দাতে ওর স্বামী ইকরামা বসে আছে। ওখানে যাওয়ার পরে খাড়ো হয়ে বলছে, এই তোমাকে আমি আনতে এসেছি, তুমি বাড়ি চলো। তখন স্বামী বলছে, আরে পাগলি, বেঁচে আছি যে জিন্দা মুখ দেখতে পালি, ফের তুই আমাকে মক্কা নিয়ে যাবি? মক্কা নিয়ে গেলে তো কচু কাটা করবে, তো নিজের স্বামীর জিন্দা মুখও দেখতে পাবি না, আমাকে ডাকিস না। তখন বেটি ছেলে হয়ে দেখেন কত জ্ঞান রাখে। ও তখন বলছে, জিতুকা মিন আবাররিন নাসে ওয়া আওসালিন নাস, আমি তোমার কাছে এসেছি পৃথিবীর সব চাইতে নেক অন্তরের মানুষের কাছ থেকে। আমি তোমার কাছে এসেছি পৃথিবীর সব চাইতে নরম মনের মানুষের কাছ থেকে। আমি তোমার পাওয়ার নিয়ে এসেছি, তোমাকে কেউ মারবে না, তোমাকে কেউ আঘাত করবে না, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব। তারপরে তুমি তোমার মনের কথাটা বলবে, এবং আমি যেমন মুসলমান বেটি ছেলে, তুমি যদি মুসলমান হয়ে যাও আমাদের সংসারটা সুখের থেকে যাবে। আর তুমি যদি ঈমান না আনো তাহলে আবার তোমাকে হারাম শরীফের বাইরে ঠেলে দেওয়া যাবে, তুমি আবার ইয়ামান দেশ চলে যাবে। এখন চলো আমার সাথে। দেখেন, এই পালিয়ে যাওয়া স্বামীকে একটা মেয়ে ছেলে ফুঁসলিয়ে ফাঁসলে ওকে ইয়ামান দেশ থেকে 8 দিনের রাস্তা ঘুরিয়ে বাড়ি নিয়ে এলো। বাড়ি যখন নিয়ে আসছে, রসুলুল্লাহর কাছে হাজির করলো। আল্লাহ পাক রসুলুল্লাহকে দেখলেন আর দেখার পরে মুচকি হেসে বলছেন, মারহাবান বিল মুহাজিরে, এই এমন একজন মুহাজের যে সমুদ্র পার করে হিজরত করেছো, তোমাকে মারহাবা, আহলান সাহলান, এসো কাছে এসো। রসুলুল্লাহর মুখের মিষ্টি ভাষা শোনার পরে ইকরামা বলছে, আমাকে মনে হয় আর মারবে না, আমাকে আর জেল দিবে না, রসুলের মুখ থেকে মিঠা ভাষা শুনে নিয়েছি। তারপর ঠান্ডা মাথাতে ওখানে বসে এবার বলছে, আল্লাহ রসুল তাকে বলছে, ইকরামা ঈমান আনবে? তোমার এত ভালো স্ত্রীটা উম্মে হাকিম, এ কিন্তু আলাদা হয়ে যাবে ঈমান যদি না আনো তো। আর ঈমান যদি আনো তো তোমার স্বামী আর স্ত্রী তোমরা এক জায়গায় থাকবে। ঈমান আনবে কি আনবে না? শর্ত দিয়ে বলছে, আল্লাহ রসুল, আগে আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আগে আপনাকে অনেক গালি দিয়েছি, আগে আপনার নামে অনেক বিদ্রুপের কবিতা লিখেছি, এতগুলো গুনাহ করেছি, গুনাহগুলো যদি মাফ হয় তাহলে আপনি আমাকে দলে নেন, আর গুনাহ যদি আমার মাফ না হয় আপনার দলে আমি যাব না। রাসূলুল্লাহ বলছেন, খাস করে আমি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন তোমার আগের গুনাহগুলোকে সব মাফ করে দেয়। যেমনি কথা পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর সামনে হাত বাড়িয়ে দিয়ে ঈমান কবুল করে নিলেন। আর যখনই ঈমান কবুল করা হলো, রাসূলুল্লাহ বলছেন, বাহারে বেটি ছেলে, বাহারে বেটি ছেলে, তোমার মতো বীর মেয়ে ছেলে দুনিয়াতে কয়টা আছে রে, যে তুমি তোমার স্বামী হারিয়ে যাওয়াকে খোঁজ করার জন্য 7 দিনের রাস্তায় এমন দেশে গেলে আর স্বামীকে খুঁজে আমার কাছে নিয়ে এলে, আর আবার তোমার স্বামীকে মুসলমান বানিয়ে ছাড়লে। আপনি বলেন, এটা দিনের বিষয়, এটা ধর্মের বিষয়। ধর্মের বিষয়ে একটা মেয়ে ছেলে তার স্বামীকে ভালো পরামর্শ দিতে পারে না পারে না? আপনি এই কথাটা থেকে, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন। হ্যাঁ পারে। একটা মদখোরকে তার স্ত্রী মদ ছাড়িয়ে দিতে পারবে, একটা চোরের চুরিকে একটা তার স্বামী তার স্ত্রী ছাড়িয়ে দিতে পারবে। যদি স্ত্রী জিদ ধরে নেয়, তুমি আমাকে আজ যে খানা খাওয়াইলে চুরি করা টাকা না ভালো টাকা, তো বলে আমার তো ধান্দায় চুরি করা রে। স্ত্রী যদি বলে তো আমার চুরি করা টাকার আমি এগুলা খাবো না, যদি একদিন দুদিন তিন দিন 5 দিন হরতাল করে দেয়, তাহলে পরে আর একদিন লোকটা চুরি করা ছেড়ে দিবে। আরে শামসিদের রেকর্ড আছে, শামসিদের রেকর্ড আছে। একটা বেটি ছেলে দিনদার, মেয়েদের মজলিসে বসে ওয়াজ শুনে, আর ওর স্বামীটা হলো পাক্কা মদখোর। মদখোর স্বামীর কাছে থাকবে না বলে মার বাড়ি যখন পালিয়ে গেছে, তখন স্বামীটা দুদিন পরে যাচ্ছে, যাওয়ার কাছে ঘুর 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 করছে আর কানচার করছে, আর খাবো না রে, আর মদ খাবো না, তুই রাগ করে আসিস না, চল বাড়ি চল, বাড়ি চল। তো স্ত্রীর কাছে হাত জোড় করে ক্ষমা নিচ্ছে, মদ আর খাবো না। এই করে একদিন দুদিন তিন দিন 5 দিন যখন হয়ে যাবে, আর একদিন এই লোকটা স্ত্রীর কথাতে মদ খাওয়া জীবনের মতো ছেড়ে দিবে। তাহলে একটা খারাপ মানুষকে স্ত্রী ভালো করতে পারে না? নিশ্চয়ই পারে। আপনি যদি বলেন দুনিয়ার বিষয়ে কেমন করে সাহায্য করবে একটা বেটি ছেলে, তো ভালো করে বুঝেন, সময় কম। মা খালারা শুনছো, খেয়াল করে ভালো করে শোনো, তোমাদের বাড়ি যাওয়ার টাইম হয়নি এখানে, আজান হবে তখন তোমরা বাড়ির দিকে রওনা হইও, এখনো টাইম আছে। তো সেটা হলো কি, একটা কথা শুনুন। একদিন জুমাতে খুতবা দিলেন আবু বাকার, দিয়ে বলছেন কালকে আমার যারা সরকারি রাখাল আছো, ওই বাহিরে দূরের মাঠ থেকে যতগুলো উট আছে জাকাতের মদিনাতে হাজির করো, সব গরিব দুঃখীদের ভেতরে উটগুলোকে বিতরণ করে দিব। তো একটা গরিব সাহাবী ছিল, শুনলো আর শুনে মুচকি মুচকি হাসলো আর মনে মনে বলল, আগামীকালকে যদি আসি তাহলে একটা উট পাবো, কেন যে আমি তো গরিব মানুষ। বাড়ি গেছে, আর যাওয়ার পরে স্ত্রীকে বলছে, রে কাল সকালে আমাকে মদিনা যেতে হবে, মসজিদে নববীর কাছে। কেন? বলছে একটু কথা আছে। কি কথা? আরে আবু বকর সিদ্দিক আজকে গরিবদের ভিতরে উট বিতরণ করবেন, তো একটা উট পাবো। তো সকাল 8টা হয়েছে, একটা খেজুর আর এক গ্লাস পানি খেয়ে চলে গেছে বাড়ি থেকে বাহির হয়ে। স্ত্রীটা ওকে ধরে কইছে, এই থামো, এই শোনো, তুমি চলে যাচ্ছ নাকি? বলছে হ্যাঁ চলে যাচ্ছি। তো তুমি ঘুরে এসো, এদিকে ঘুরে এসো। বলছে জ্বালাইস না তোরে, আমি তাড়াতাড়ি করছি। না তুমি এখানে এসো। ওকে রাস্তা থেকে ঘুরিয়ে ডেढ़ির কাছে নিয়ে এসে তারপরে বলছে খাড়া হও। খাড়ো করে দিয়ে ঘরের ভিতরে গেল। আর ঘরের ভিতরে যেয়ে এখানটা আড়াই হাতের লাঠি এনে ওর হাতে তুলে দিয়ে বলছে, লাঠিখানকে ধরো আর লাঠিখানা নিয়ে এবার তুমি যাও। তখন পুরুষ লোকটা বলছে, লাঠি কি করবো রে, লাঠি কেন দিচ্ছিস তুই আমাকে? তখন মায়ের লোকটা বলছে, খোঁজ হাজাল খেতামা লাআল্লাহু ইয়ারযুকুনা লিয়াউমা ইবলান তাসুকু বিহি। ওরে আমার স্বামী খ্যাপাতুল্লাহ, তোমার কি বুদ্ধি নাই, তোমার জ্ঞান নাই? গরু যদি হাঁকাতে হয় তো একটা লাঠি লাগে, উট যদি হাঁকাতে হয় তো একটা লাঠি লাগে। তুমি কি গার কাপড় দিয়া ঝেড়ে ঝেড়ে উটকে হাঁকাবে নাকি বলো তো? তুমি যে খালি হাত চলে যাচ্ছ, উটটাকে যদি হাঁকাবার দরকার লাগে তো তোমার হাতে লাঠি কোথায়? এটা তো ভারতবর্ষ নয় যে যেখানে হাত বাড়াবে কলমুর ডাল পাওয়া যাবে। এটা তো সৌদি আরব, এখানে তো যেখানে সেখানে লকড়ি কাঠি পাওয়া যাবে না। এই জন্য তোমাকে এই লাঠিখানা দিলাম, লাঠিখানা নিয়ে যাও, যে উটটা তুমি পাবে সে উটটাকে দরকার হলে একটু করে হালকা করে করে মারবে আর হাঁকিয়ে হাঁকিয়ে বাড়ি নিয়ে আসবে। বুদ্ধিটা ভালো না খারাপ? কে দিলে? বেটা ছেলে দিলে না বেটি ছেলে দিলে? মেয়ে ছেলেতে দিলে। তো মেয়ে ছেলের কাছে দুনিয়ারও বুদ্ধি আছে, আপনাকে দিতে পারে। কাব বিন আশরাফের মতো একটা জালিম মদিনার মাটিতে ছিল, যার জন্য আল্লাহ পাকের রসুল অতিষ্ঠ হয়ে গেলেন। তোর যন্ত্রণা সইতে পারি না রে কাব বিন আশরাফ, তোর জ্বালা সইতে পারি না। তখন মদিনার মসজিদে একদিন ভাষণ দিতে দিতে রসুলুল্লাহ বলছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা কেউ আছো পারবা কাব বিন আশরাফকে সামটে নিতে? কারোর হিম্মত আছে? ওকে যদি পারো তো সামটে নাও। সামটে নিতে হবে মানে কি ওর জান মেরে দিতে হবে। মোহাম্মদ বিন মুসলামা একটা পাতলা টিনটিনা লোক, এমনি করে হাত খানকে ঝুঁকিয়া কয়েছে, আমি সেটে নেব আল্লাহ রসুলকে, আপনি পাওয়ার দেন না, একটু ঝুটা কথা কইতে হবে আমাকে দুই একটা। তো ঝুটা কথা বললে তো দোষ হবে না। রসুলুল্লাহ বললেন, একটা উদ্দেশ্যকে হাসিল করার জন্য যদি দুই চারটা ঝুটা কথা কহে দাও, এটা ঝুটা নয়, এটা কৌশল, যাও তোমাকে অনুমতি দিলাম।
সাথে নিল আর দুজন লোককে, একটার নাম আব্বাদ আর আরেকটার নাম আম্মার বিন ইয়াসির, আর ই একজন, তিনজন নওজোয়ান চলে গেল কোথায়? মদিনা থেকে 5-6 কিলোমিটার দূরে কাব বিন আশরাফের ডেরায়। রাত 10টার সময় বাড়ির কাছে গিয়ে পাথর দিয়ে দেয়াল তৈরি করা বাড়ি, ওখানে গিয়ে হাঁক মেরে বলছে, ও নেতাজি, আছেন বাড়িতে? একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন। তখন ওখান থেকে উপর থেকে আওয়াজ দিয়ে বলছে, কে তুমি? আম্মার নাকি? হ্যাঁ হ্যাঁ, আম্মার। তো এরা ছিল এক যুগে গায়র মুসলিম, এখন হয়ে গেছে মুসলমান। এদের সাথে উঠা বসা ছিল রাত দিন, এরাকে ও চিনে। তখন ঘর থেকে আওয়াজ করে বলছে, খাড় হও, নিচে আসছি, গেট খুলছি, খুলে গল্প করছি। ওর স্ত্রী তখন ওকে বলছে, ইন্নাকা রাজুলুন মুহারিবুন লা ইয়ালিকু বিকা আন তাখরুজা ফি হাযাল ওয়াক্তে। ও আমার স্বামী কাব বিন আশরাফ, তুমি হলে একজন যুদ্ধবাজ লোক, তুমি হলে এলাকার ডন, তুমি হলে মাস্তান। তোমার মতো ডন একাই যদি রাতের বেলায় বাইরে যায়, নিরাপদ নয়, নিরাপদ নয়। আমি তোমার বিবি হয়ে বলছি, বাহিরে যেও না, একাই যেও না। লোক তিনটাকে বলো তোমরা সকালবেলায় আসিও, আমি মুলাকাত করব। এখন রাতের বেলায় বাড়ি থেকে বের আমি হব না। বুঝিয়ে কহ না জি, বুঝিয়ে কহ না জি। তখন ই বলছে, হের পাগলি, এর সাথে দোকানে সাত ভিটিতে চা খাচ্ছি, এটা আম্মার, এটা আব্বাদ, আর এটা হলো ইয়াসির, এরা তো সব আমার লোক, আর এদের কাছে যেতে আমার ভয় কি আছে? এরা আমাকে মারবে না। বিবি বলছে, তুমি খাতারনাক ডন, তোমাকে মেরে দিতে পারে, যাইও না। এত ভালো পরামর্শ দিচ্ছে, আর ও কেয়ার করে না। নিচে নেমে এলো, আর নিচে নেমে এসে এরা তিনজন এক জায়গাতে বসেছে। বসার পরে তখন প্রথমে এবার মোহাম্মদ বিন মাসলামা বলছে, আপনার কাছে এলাম কিছু ধার নিতে, এই কুইন্টাল খানিক খেজুর দিতে হবে। কি করবে রে ভাই খেজুর? তো বলছে, এই যে নবীটা আছে আমাদের না, আন্নানুন, আমাদের উপরে খুব জোর করছে, জিদ করছে, সাদকা দিতে বলছে, সাদকা না দিলে ওর মন খুশি হবে না। তো টাকা নেই, পয়সা নাই, তো কিছু খেজুরগুলো দিবা, তোকে আমরা সাদকা দিব। তখন নবীর বদনাম শুনে কাব বিন আশরাফ তখন বলছে, ঠিক আছে, তোমাকে খেজুর দিব, সকালবেলায় বস্তা নিয়ে আসিও, খেজুর দিব। আর একজন তখন বসে থেকে গল্প করতে করতে বলছে, আজকে তোমার গা থেকে যে সেন্টগুলো আসছে, এই সেন্ট তো আমরা জীবনে কোনোদিন নাকে শুকিনি, এই সেন্ট তুমি পেলে কোথায়? ই লেলহা তখন খুশি হয়ে বলছে, এটা মক্কা থেকে আমার শাশুড়ি দিয়ে পাঠালছে, এটা সবারই কাছে পাবে না, আমার মতো নেতার কাছেই পাবে। তখন আর একজন ওর মাথাটাকে এমনি করে ঝুঁকিয়া করছে, আমি একটু শুঁকে দেখি। তখন ও শুঁকে দেখলো। তো প্রথমে তখন মোহাম্মদ বিন মাসলামা তলে তলে এত বড় চাকু ফুটিয়ে নিয়ে ও বসে আছে। এবার বলছে, হ্যাঁ আমাকে একবার মাথাটা শুনতে দাও। তাহলে ও আর একবার চুলের ঝুঁটি দিয়ে মাথাটাকে নিচু দিকে নামিয়ে দিয়া ও মাথা শুনবার নাম করে নিচে করলো, আর নিচে করার সাথে সাথে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলাতে ছুরি চালিয়ে দিল। করতে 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 2 মিনিটে কাম শেষ। পালা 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 পালা, তিনজন পালিয়ে চলে আসলো রাতারাত রসুলুল্লাহর মসজিদে নববীতে। আল্লাহ পাকের রসুল বলছেন, খবর কি? বলছে, খবর কামিয়াব। কি করে মারলে? একটা ঝুটা কথা বলেছিলাম আর একটা কৌশল করেছিলাম, কৌশল করে ওর জীবন বিপন্ন করে আমরা চলে এসেছি। ঘটনার এদিকখানি ছেড়ে দেন, গোড়ার দিকখানি নিয়ে নেন। একটা মেয়ে ছেলে তার স্বামীকে পরামর্শ দিচ্ছে, কি বলে? আন্তা রাজুলুন মুহারিবুন, তুমি হলে ডন, তুমি হলে 2 নম্বর লোক, রাতের বেলায় বের হলে তোমার দুশ্মন অনেক, বাইরে বের হইও না। স্ত্রীর কথাকে তোয়াক্কা করলো না, জীবনটা চলে গেল, জীবনটা চলে গেল। কাজে হ্যাঁ রেখে দেন, আচ্ছা নিয়ে নিচ্ছি। ভালো মন্দ কথা স্ত্রীর শুনতে হয়, যদি ভালো পরামর্শ দেয় তো পরামর্শটাকে গ্রহণ করতে হয়, যদি মন্দ পরামর্শ দেয় তো স্ত্রীকে বুঝিয়ে বলতে হয়, তোমার কথাটা ঠিক মনে হচ্ছে না গো, এটা মনে হয় ঠিক হবে না। দুজনে মশওয়ারা করে যদি কাজ করেন তো বরকত হবে। আর আপনি যদি বলেন টাকা আমার, পয়সা আমার, আমি মালিক, আর মায়া লোকের কাছে মশওয়ারা নিতে যাব, এটা কোন কথা? এটা হরগিজ করবেন না। হুজ্জতি করতে গেলে কপাল খারাপ হবে। হুজ্জতি যদি করেন আপনি তো আপনারও কপাল খারাপ হবে, আর মেয়ে ছেলে যদি ক্ষমতা দেখাতে যায় তো ওরও কপাল খারাপ হবে। বলে শেষ করি, আজানের টাইম হয়ে গেল। একটা বেটি ছেলে, তার নাম হলো সাজারাতুদ দুর, মিশরের সম্রাটের বাড়িওয়ালি। যুদ্ধ চলছে খ্রিস্টানদের সাথে, আর ওই রকম টাইমে রাজা মরে গেল। রাজা যখন মরে গেল, তো যদি এলান করে দেয় যে রাজা মরে গেছে, তো তাহলে যুদ্ধ তো মিলিটারিরা মন ভেঙে যাবে, হেরে টেরে যাবে। তখন রাজাকে করলো কি, এ রানী রাজপ্রাসাদের ভিতরে কাউকে খবর দিল না, ওকে মাটি দিয়ে দিল। আর দেওয়ার পরে লোককে বলল কি, রাজা বাড়িতে অসুখ হয়ে আছে, মরেনি। আর ক্ষমতা চালাতে লাগলো কে? এই বেটি ছেলে। 3 মাস পরে যুদ্ধ জয় হয়ে গেল, তখন খবর দিল যে রাজা মরে গেছে। কবে মরেছে? 3 মাস আগে মরেছে। আর দাঁতে লহু লেগে গেছে রাষ্ট্র চালিয়া। এখন বলছে কি যে আমি হলাম এখন রাজ্যের মালিক, রাষ্ট্রের মালিক, তোমরা সিলমোহরে আমার নাম লেখো রানী বলে। আর যেমনি রানী বলে লেখা, চারিদিকে যত মুসলমান রাষ্ট্র ছিল খেপে গেল। বেটি ছেলে কেন রানী হবে, একে ভাগাও ভাগাও ভাগাও। এ করতে গিয়ে শেষের বেলায় হলো কি, ওর নিজের চাস্তো দেওরকে বিয়ে করলো রাজ্য বাঁচাবার জন্য।
তাতেও রেহাই হলো না, ওকে মার্ডার করে দিল, দিয়ে ক্ষমতাকে ধরে রাখলো। যখন একটা মানুষকে মার্ডার করে দিল একটা মেয়ে ছেলে, তখন ওর দরবারে যেগুলো কাজের মেয়ে ছিল, দাসী, ওরা কোনো একদিন গোসলখানার কাছে গিয়ে পা থেকে খড়ম বাহির করে, খড়ম, সে যুগে খড়মের ব্যবহার হতো, খড়ম বাহির করে 8-10টা দাসী মিলে, কাজের মেয়ে মিলে খড়মের বাড়ি বাড়ি তার মাথাতে আর হাঁটুতে আর পিঠে আর পায়ে মেরে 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 জিন্দাই ওকে মেরে শেষ করে দিল। দিয়ে গাল দিয়ে দিয়ে বলল, আর বাহাদুরি করবি, আর ক্ষমতাকে লুটে নিবি, আর আরেকটা মানুষকে মারতে যাবি, তোর দাঁতে এত লহু লাগলো কিসের জন্য? তো মেয়ে ছেলে বেশি বাড়াটাও ভালো নয়, বেড়ে যেতে গেলে কিন্তু তার পরিণাম খারাপ হবে। তো যাই হোক, মা খালারা, এই বছর তোমরা প্রথম শিখলে যে তোমাদের জালসা আগামী বছর থেকে দিনের বেলায় হবে। তোমরা বলছো যে আমরা কুটুম সদরকে কখন খাওয়াবো আর কখন জালসা শুনতে যাব। আজকে বলে দিচ্ছি, তোমরা আগামী বছর থেকে তোমার বিহাই বিহানকে, বেটিকে, জামাইকে বলে দিবে, তোমরা সকালবেলাতে আইসো আর বেলা 11টার সময় ভাত পানি যা খাওয়ার আছে খেয়ে নাও, আর নেওয়ার পরে 1টার সময় সবাই মিলে জালসাতে যাব, না হলে জালসা শোনা হচ্ছে না। তোমরা যদি জানিয়ে দাও তাহলে আগামী বছর থেকে আরো সুবিধা হবে। আজকে তোমাদের কপালে কতক্ষণ ওয়াজ জুটলো? মাত্র 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টা। যদি তোমরা 1টার সময়তে আসতে তো তোমরা 3 থেকে 4 ঘন্টা বয়ান শুনতে পেতে। আজকে মাগরিবের টাইম হয়ে গেল, এখন তোমাদেরকে ছুটি দিচ্ছি। আর শেষের বেলাতে বলছি, কোনো মেয়ে ছেলে যদি মনে করো যে আমার হাতে বাচ্চা পাঠিয়ে টাকা দিবে নগদে, মায়ের নামে, বাপের নামে, দাদার নামে, দাদির নামে, তো তোমরা দিয়ে পাঠাও। আমি তোমাদের টাকা হাতে নিব, তোমাদের বাপ মায়ের নামে দোয়া করব। যদি কেউ থেকে থাকো যে ডাইরেক্ট আমার হাতে দিবে, তো এসো আর দাও। আর আগামী বছর থেকে নিয়াত করো, তোমরা এখানে মেয়ে ছেলে, কার মেয়ে ছেলে? আচ্ছা, আলহামদুলিল্লাহ, একটা মেয়ে ছেলে 150 টাকা পাঠিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাইহা। হ্যাঁ, 1,01,000 কে? মেয়েদের 1,01,900 টাকা। মাখালারা, আপনাদের টাকা টোটাল করে দেখা গেল 1,01,000 টাকা হয়েছে। খুব ঠকা হয়ে গেছে মাগে, খুবই ঠকা হয়ে গেছে। তোমাদের সংখ্যা কতটি আছে এখানে? নাই নাই করে তোমরা এখানে আছো মোটামুটি 5,000, 6,000। তোমরা যদি বছরের মাথায় একদিনের একটা জালসাতে এসে, আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই বাবাজির স্ত্রী 1000 টাকা আর একটা পলা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আর এটা কে দিয়েছে? আংটি কোনো মা বোন দিয়ে পাঠিয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর তোমার চাচাতো ভাই, ওর আহলিয়ার পক্ষ থেকে এটা এসেছে। আলহামদুলিল্লাহ। এই দেখেন খালারা, একটা আংটি এসেছে দান, এটা হলো সুন্নতি দান। গত বছরের আগের বছর ভুলকি মাদ্রাসাতে আংটি চাইলাম মায়েদের কাছে, তো 164টা আংটি পড়লো, মাদ্রাসাকে দান দিল মা বাবা দাদু দাদি নানা নানিদের নামে। তো আংটিগুলো যদি তোমাদের হাতে থাকে, তো এই দানটা হচ্ছে সুন্নতি দান। সুন্নতি দান যদি তোমরা করো তো কত সওয়াব হয়। এই জন্য ডাকছি আমার খালারাকে, যদি কেউ যাওয়ার বেলায় তোমার হাতের একটা চাঁদির আংটি আল্লাহর ওয়াস্তে মাদ্রাসাকে দান দাও। আলহামদুলিল্লাহ। একটা ছোট মেয়ে ছেলে 500 টাকা করে গেল দান, এ দান মঞ্জুর করো পাক সুবহান। ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। তার যদি কেউ থেকে থাকে কবরেতে, তরাই আনিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। আচ্ছা, আছে কোনো আল্লাহর বান্দি আছে? ওর মরা মা বাবা দাদু দাদি নানা নানি বা কাউরি নামে একটা সাদকায়ে জারিয়া পাঠাবে। ময়া করিস না রে মা, মমতা করিস না রে খালা, মরে যেতে গেলে আগে গোসলের আগে, গোসলের আগে 50টা টাকা দিয়েছে, দিয়ে পাঠাও, টাকা দিয়ে পাঠাও, আর চাঁদির দান দিয়ে পাঠাও। গোসলের আগে তোমার গা থেকে গয়না আগে খোলা হবে, কাপড় পরে, আগে খোলা হবে তোমার গয়না। কানের গয়না খুলো গোসলের আগে, নাকের গয়না খুলো গোসলের আগে, তারপরে তোমার গোসল হবে। তাহলে তোমার গয়নার কি দাম আছে? মারে আমার, জলদি করো, তাড়াতাড়ি করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন মা খালা 200 টাকা দিয়ে গেছে দান, এ দান মঞ্জুর করো পাক সুবহান। ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন, আমিন। তোমার আদেশে দিন চলে যায়। 5000টা মেয়ে ছেলে, এর ভিতরে 10-15টা মেয়ে ছেলে পাবো না শ্রীপুর, জোহরপুর, সোনাকুল, কানপাড়া থেকে, যে যারা বলবে যে আমি আমার দাদার নামে দিলাম, আমি আমার বাপের নামে দিলাম, আমি আমার মায়ের নামে দিলাম। রসুলুল্লাহর যুগের দান, সুন্নাতি দান, সুন্নাতি দান, একটা চাঁদির আংটি। আলহামদুলিল্লাহ, আমার এক খালা এখানে আসিয়া 500 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় পাক সুবহান, মিটাইয়া তাদের মনের আরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।